আরো একধাপ উত্তরণের জন্য অভিনন্দন জুলাই ঘোষণাপত্র সফলভাবে প্রণয়নের এই কঠিন কাজের সাথে যুক্ত সকলকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ এই গুরুত্বপূর্ণ অবদানের জন্য আপনাদের কাছে বাংলাদেশ কৃতজ্ঞ থাকবে তবে এই ঘোষণাপত্রে কি জাতির আকাঙ্ক্ষা পূর্ণ করতে পারছে না পারে নাই এই ঘোষণাপত্র আরও সর্বাঙ্গ সুন্দর হইতে পারত যদি কিছু সীমাবদ্ধতা দূর করতে পারত এটা হয় নাই সম্ভবত দুইটা কারণে এক রাজনৈতিক দলগুলোর মধ্যে অর্গানিক ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটি ক্যাপাসিটি এটা না থাকা বা নেহাইতি বিপ্লবের আকাঙ্ক্ষা বুঝতে ব্যর্থ হওয়া আমি এই জন্যই বলি যে বিপ্লবের আকাঙ্ক্ষা প্রচলিত রাজনৈতিক দলগুলো ধারণ করতে না পারলে নতুন রাজনৈতিক শক্তি উত্থিত হবে আসেন এখন আমার মতে এই ঘোষণাপত্রে পাঁচটা প্রধান সীমাবদ্ধতা নিয়ে আলাপ করি অনেকেই অনেক বিষয় নিয়ে আলাপ করতেছেন সবগুলোই ভ্যালিড আমি সে আলাপগুলো আবার নতুন করে আমার আলাপের মধ্যে ঢুকায় তবে যে আলাপগুলো আসে নাই। সেগুলো নেই আলাপ করব আসেন নামে শুরু করি।। ঘোষণাপত্রে উপনিবেশিক শক্তির বিরুদ্ধে দীর্ঘ লড়াই সংগ্রামের কথা বলা হয়েছে কিন্তু ব্রিটিশ উপনিবেশিক শাসনের বিরুদ্ধে এই অঞ্চলের মানুষের লড়াইয়ের ধরন কেমনে হইছে এই লড়াইটা তার কর্তা সত্তা এবং রাষ্ট্র বাসনার যে অর্জন উনিশশো সাতচল্লিশ সালে পূর্ব পাকিস্তানের স্বাধীনতা প্রাপ্তির কথা এই ঘোষণা উল্লেখ নেয় সত্য উচ্চারণে এইরকম হীনমানতা পূর্বপুরুষের বীরত্বপূর্ণ অবদানকে এড়ায় যাওয়া তাদের মহান আত্মত্যাগের স্মৃতি অনুচ্চারিত রাখাটা ঘুরে ফিরে ওই একই বাঙালি জাতীয়তাবাদী বয়ানের লেখা যাওয়া স্থির করে দেওয়া বিন্দু থেকে আমাদের ইতিহাসকে দেখার পাঠ করার যে অলাথ চক্র তার মধ্যে আটকে গেল তার মানে আওয়ামী লীগের ইতিহাস যেরকম বাহান্ন সাল থেকে শুরু হয় ঠিক একই জায়গা থেকে ওনাদের ঘোষণাপত্রের ইতিহাস শুরু হইল এখানে দুইটা রাজনৈতিক টান আমাদের একটু বুঝতে হবে কর্তা সত্তা ইংরেজিতে বলে এজেন্সি কি সেটা আমরা আগে দেখতাম যে রাজনৈতিক দলগুলো রাজনৈতিক লড়াই করে তাদের কর্মীরা করে দুই হাজার কোন রাজনৈতিক দল লড়াই সংগঠিত করছে নেতৃত্ব দিচ্ছে নাই জনতাই রাজনীতি রাজনৈতিক লড়াইয়ের নির্মাতা হয়েছে

যেটা হয়েছে দুই হাজার চব্বিশ সালে তো রাজনৈতিক কর্তা সত্তা জনগণের থাকায় লাভ কি না থাকলে ক্ষতি কি আর শনিবার দিন তো ভালো না রাজু জনগণের রাজনৈতিক কর্তা সত্তা বা এজেন্সি একটা দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ সহজ ভাষায় এটা হলো জনগণের সেই ক্ষমতা যার মাধ্যমে তারা নিজেদের ভাগ্য নির্ধারণে সক্রিয় ভূমিকা পালন করে এর থাকা বা না থাকার উপরে দেশের ভবিষ্যৎ এবং নাগরিকদের জীবনযাত্রার মান নির্ভর করে যখন একটা দেশের মানুষের রাজনৈতিক এজেন্সি বা কর্তা সত্তা থাকে তার অনেক ভালো ফল আছে যেমন সরকারের জবাবদিহিতা স্বচ্ছতা নিশ্চিত হয় জনগণ যখন সক্রিয় থাকে তখন সরকার যা খুশি তাই করতে পারে না শাসকেরা জনগণের কাছে তাদের কাজের জন্য জবাবদিহি করতে বাধ্য থাকে জনগণ প্রশ্ন করতে পারে সমালোচনা করতে পারে এবং নির্বাচনের মাধ্যমে সরকারকে ক্ষমতা থেকে সরাইতেও পারে এই এজেন্সি আমরা হারাই ফেলছিলাম নাগরিক অধিকার সুরক্ষিত থাকে মানে রাজনৈতিকভাবে সচেতন এবং সক্রিয় জনগণ তাদের সাংবিধানিক এবং মানবিক অধিকার যেমন বাক স্বাধীনতা সমাবেশের স্বাধীনতা ন্যায় বিচার পাওয়ার অধিকার এই সম্পর্কে সজাগ থাকে কোন সরকার এই অধিকারগুলো কেড়ে নেওয়ার চেষ্টা করলে জনগণ ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তোলে যেটা আমরা করছিলাম হাসিনা এগুলো সবগুলো আমাদের কেড়ে নিয়েছিল এর ফলে রাষ্ট্রের সুশাসন এবং স্থিতিশীলতা প্রতিষ্ঠা পায় যেমন জনগণ যখন নীতি নির্ধারণের প্রক্রিয়া অংশগ্রহণ করে তখন সরকারের গৃহীত সিদ্ধান্তগুলো আরও বাস্তবসম্মত হয় গণমুখী হয় এর ফলে সামাজিক উত্তেজনা কমে এবং দীর্ঘমেয়াদী রাজনৈতিক স্থিতিশীলতা তৈরি হয় জনগণ অনুভব করে যে রাষ্ট্র তাদের কথা শোনে স্যার নাম্বার সামাজিক ন্যায় বিচার এবং সমতা বৃদ্ধি পায় সমাজের প্রান্তিক দরিদ্র অনগ্রসর এবং সুবিধাবঞ্চিত গোষ্ঠীগুলো তাদের এজেন্সির মাধ্যমে নিজেদের দাবি দেওয়া তুলে ধরতে পারে এর ফলে রাষ্ট্র তাদের প্রতি নজর দিতে বাধ্য হয় এবং সমাজে অর্থনৈতিক এবং সামাজিক বৈষম্য কমে আসে যেমন ধরেন শ্রমিক সংগঠনগুলো তাদের কর্তাস্তা প্রয়োগ করে ন্যায্য মজুরি এবং নিরাপদ কর্ম পরিবেশ আদায় করে নিতে পারে এবং পাঁচ নাম্বার জাতীয়তাবোধ এবং দেশপ্রেম শক্তিশালী হয় যখন জনগণ মনে করে যে দেশটা তাদের এবং দেশের ভালো মন্দে তাদের ভূমিকা আছে তখন তাদের মধ্যে স্বাভাবিকভাবেই দেশপ্রেম জাতীয়তাবোধ বৃদ্ধি পায় তারা দেশের সম্পদ রক্ষা করে দেশের উন্নয়নে নিজেদেরকে অংশীদার মনে করে আর যেই দেশে জনগণের রাজনৈতিক এজেন্সি না থাকে সেই দেশে এক অন্ধকার পরিস্থিতি তৈরি হয় সেই দেশের স্বৈরাচারী আর নিপীড়নমূলক শাসনের জন্ম হয় যেটা হাসিনার আমলে হয়েছে শাসকেরা যা খুশি তাই করতে পারে সরকার ধীরে ধীরে স্বৈরাচারি হয়ে ওঠে এবং জনগণের উপরে নিপীড়ন নির্যাতন চালায় ভিন্ন মতকে শক্তি দিয়া দমন করা হয় হাসিনা যা যা করছে হাসিনার আমলে আমরা এজেন্সি হারাইছিলাম আমাদের কর্তা সত্তা হারাইছিলাম ব্যাপক দুর্নীতি এবং সম্পদ লুণ্ঠন হয় কারণ সরকারের কোনো জবাবদিহিতা থাকে না রাষ্ট্রীয় সম্পদকে ব্যক্তিগত সম্পদে পরিণত করা হয় ক্ষমতাসীন এবং তাদের মদত পুষ্ট একটা গোষ্ঠী ব্যাপক দুর্নীতিতে জড়ায় পড়ে দেশের সম্পদ বিদেশে পাচার হয়ে যায় এবং সাধারণ মানুষ রাষ্ট্রীয় সম্পদের সুফল থেকে বঞ্চিত হয় একই জিনিস ঘটছে হাসিনার আমাদের এর ফলে দেশ অর্থনৈতিকভাবে পঙ্গু হয়ে যায় ধনী গরিবের মধ্যে বৈষম্য আকাশচুম্বী হয় এজেন্সি না থাকলে নাগরিক অধিকারের চরম লঙ্ঘন হয় যেখানে এজেন্সি নাই সেখানে অধিকারও নেই মানুষের কথা বলার স্বাধীনতা স্বাধীনতা এমনকি নিরাপদে বেঁচে থাকার অধিকারও কেড়ে নেওয়া হয় আইন বিচার ব্যবস্থা ক্ষমতার চিন্তা হাতিয়ারে পরিণত হয় না হাসিনার যা যা হয়েছে সব আমাদের এজেন্সি বা কর্তা সত্তা হারানোর ফল এর ফলে জনগণ দ্বিতীয় শ্রেণীর নাগরিক পরিণত হয় তাদের জীবন সম্পদ সম্মান সব হুমকির মুখে থাকে এবং জবাবদিহিতা না থাকায় অযোগ্য ব্যক্তিদেরকে গুরুত্বপূর্ণ পদে বসায় এবং দেশের জন্য ক্ষতিকারক সব সিদ্ধান্ত নেয় যেহেতু জনগণ কথা বলতে পারে না তাই সেই ভুল বা সিদ্ধান্ত বলেই চলতে থাকে ও রাষ্ট্র হিসেবে দেশটা ব্যথ হতে শুরু করে এর ফলে শিক্ষা স্বাস্থ্য অর্থনীতির মতো সমস্ত গুরুত্বপূর্ণ কাজ ভেঙে পড়ে একে একে এবং দেশের ভবিষ্যৎ অন্ধকারে যায় সামাজিক স্থবিরতা দেখা যায় হতাশা জনগণ যখন দেখে যে দেশে ভালো মন্দ তাদের কিছু করার কিছু আসে না তখন তাদের মধ্যে তীব্র হতাশা বোধ এবং বিচ্ছিন্নতা বোধ জন্ম তরুণ প্রজন্ম দেশের প্রতি আস্থা হারাই ফেলে এবং সুযোগ পেলে দেশ ছেড়ে চলে যেতে সমাজের সৃষ্টিশীলতা এবং অগ্রগতির পথ বন্ধ হয়ে যায় তার মানে জনগণের রাজনৈতিক এজেন্সি বা কর্তা সত্তা এটা হইতেছে একটা সুস্থ কার্যকর রাষ্ট্রের হৃৎপিণ্ড এটা থাকলে রাষ্ট্র জনগণের শক্তিতে বলিয়ান হয় না থাকলে সেই রাষ্ট্র একটা অন্তঃসার শূন্য কাঠামতে পরিণত হয় যে কোনো সময় যেটা ভাই আমরা আমাদের এজেন্সি আমাদের কর্তা সত্তা এই 2024 এর নিজের হাতে নিতে এটা 2024 এর বিপ্লবের সবচেয়ে বড় সাফল্য এইবার আসেন আমাদের জুলাই ঘোষণাপত্রে দ্বিতীয় সীমাবদ্ধতার কথা বলি পবিত্র দিন তো জুম্মা বাংলাদেশের সাম্প্রতিক ইতিহাসের গুরুত্বপূর্ণ আওয়ামী লীগ মর্সিয়া গাইতে পারে বঙ্গবল্ট মরে না উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট দেশপ্রেমিক সেনাবাহিনী শেখ মুজিবের বাকশাল সরকারকে উৎখাত করে সেই বিপ্লব জনতা অভিষিক্ত করে পথে নামে আসা তাদেরকে অভিনন্দিত করা। সেপায় জনতার বিপ্লবকে আকাশ থেকে পড়ছে নব্বই সামরিক স্বৈরাচারের বিরুদ্ধে তিন অনেকের রূপরেখা এটা লেখা হয়েছিল সেটা লঙ্ঘন করছে বিজয়ী দল মধ্যে রাজনৈতিক সমঝোতা ভঙ্গ জন আকাঙ্ক্ষা পূরণের যে ব্যর্থতা এবং পরবর্তীতে সেই অভ্যুত্থানের অঙ্গীকার ধারণ করতে না পারার কারণে পর্যায়ক্রমে বাংলাদেশ রাষ্ট্রের অগণতান্ত্রিক চরিত্র ধারণের অশুভ পরিণতির উল্লেখ এই জুলাই ঘোষণাপত্রে নাই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ধ্বংস করার বিষয়ে উল্লেখ নাই কেন কিভাবে এই ফাংশনিং ব্যবস্থাটা ধ্বংস হইল সেটার কোনো উল্লেখ আছে নাই তবে একই ঘটনা আবার ঘটলে আমি সেটাকে কিভাবে বাধা দেব এবার আসেন তিন নাম্বার সীমাবদ্ধতা গত প্রায় ষোলো বছর দীর্ঘ ফ্যাসিস দুঃশাসন প্রতিষ্ঠা করতে জনগণের উপরে ধারাবাহিক নিপীড়ন চালাইতে রাষ্ট্রের মূল প্রতিষ্ঠান সময়ের মধ্যে সবচেয়ে বেশি আগ্রাসী শক্তি ব্যবহার করছে সশস্ত্র বাহিনী এবং সামরিক গোয়েন্দা সংস্থা যাদের স্বীকৃত অপরাধ কর্মের কোনো উল্লেখ জুলাই ঘোষণা করতে নাই আহনাঘর কোথায় হইছে ক্যান্টনমেন্টের মধ্যে ডিজিএফআই করছে এতেও ছত্তিশে জুলাই পর্যন্ত হেলিকপ্টার ব্যবহার কইরা খুন জখম জারি কইরা ইন্টারনেট বন্ধ কইরা সেনাবাহিনী নামায় গুলি চালানোতে নেতৃত্ব প্রদানকারী খুনি জেনারেল সফটের সকল রাষ্ট্রদ্রোহী অপরাধের ঘটনাগুলো লুকায় ফেলা হইছে স্পষ্ট কইরা সেনাবাহিনীর তরুণ সৈনিক অফিসারদের অংশগ্রহণের সংগ্রামী বৈশিষ্ট্যের কথা না বইলা সাধারণভাবে জনসাধারণের পক্ষে সেনাবাহিনীর অবস্থান গ্রহণের কথা উল্লেখ করা হইছে সত্য কথা ইনসাফের কথা ন্যায়ের কথা এবং সঠিক কথাটা হইতেছে যে মার্চ টু ঢাকা কর্মসূচির দিন ছত্রিশে জুলাই বা পাঁচই আগস্ট বিপুল গণস্রোত এবং প্রধানত সৈনিকদের চাপের মুখে শীর্ষ সামরিক নেতৃবৃন্দ চূড়ান্ত এবং শেষ পর্বে অভ্যুত্থানে বাধা না দিয়া পাঁচ তারিখে আরও প্রাণহানি এবং রক্তক্ষয় এবং জাতীয় বিপর্যয় এড়াইতে সহায়তা করছে চার নাম্বার সীমাবদ্ধতা হাসিনার ফ্যাসিবাদী শাসন প্রতিষ্ঠার পেছনে ব্যবহৃত সবচেয়ে দুর্বিষহ অস্ত্র সাংস্কৃতিক যুদ্ধের নাম ছিল ইসলামোফোবিয়া দেশের ধর্মপ্রাণ সংখ্যাগরিষ্ঠ মানুষ আলেম ওলামা মাদ্রাসা ছাত্রদের বিরুদ্ধে লাগাতার এই অস্ত্র ব্যবহার করিয়া হাসিনা যুদ্ধ চালায় গেছে ২০১৩ হাজার তেরো সালের পাঁচই মে সাপ পাঁচাত্তরে রাতের অন্ধকারে লাইট লিভায় রাষ্ট্রীয় বাহিনী দিয়ে নারকীয় হত্যাযজ্ঞ পরিচালনা করা হয়েছে যে হৃদয় বিদারক ঘটনাটা আমাদের ইতিহাসে একটা সুগভীর ক্ষত সৃষ্টি করছে শাসনকাল থেকে শুরু করে সকল আন্দোলনে অধিকার এদেশের ধর্মপ্রাণ মানুষ আলেম ওলামা এবং মাদ্রাসা শিক্ষার্থীদের অংশগ্রহণ আত্মত্যাগ এবং অবদানকে সব সময় অবহেলা আড়াল এবং মুছে দেওয়ার একটা দুষ্ট ক্ষত আমাদের ইতিহাসে গেলে বসে এই উগ্র জাতীয়তাবাদী তথাকথিত প্রগতিশীল দুষ্ট ক্ষতের ইতিহাস আবার পুনরাবৃত্ত হয়েছে তাদের লড়াইয়ের যথাযথ মর্যাদা স্বীকৃতি বাংলাদেশের ভবিষ্যৎ রাষ্ট্র গঠনের আকাঙ্ক্ষায় তাদের অবদান এবং ত্যাগের যথাযথ হিসা ছাড়া কোনদিন আমাদের এই স্বপ্ন বাংলাদেশ গড়ার স্বপ্ন পরিপূর্ণ হবে বাংলাদেশের আলেম ওলামা মাদ্রাসা শিক্ষিতদের ব্যাপক এবং সর্বাত্মক অংশগ্রহণ ছাড়া দু হাজার বিপ্লব সফল হতো না এটা লিখে রাখতে পঞ্চম সীমাবদ্ধতা

জুলাই গণ সেই আকাঙ্ক্ষা খুব স্পষ্ট ভাবে ফুটে উঠছিল এই জনগোষ্ঠী সমান অধিকারের আকাঙ্ক্ষা আন্দোলনের অগ্রভাগে ছিল নেতৃত্ব দিছিল এবং তাদের বেশিরভাগই হতাহত হয়েছে অধিকার সচেতনতা বঞ্চনার বিরোধিতা এবং ইনসাফের ধারণা এই জনগোষ্ঠীকে সংগঠিত করার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নতুন বাংলাদেশের অর্থনৈতিক নীতি কি বৈষম্য মোচন বা দারিদ্র বিলোপের দিকে পরিচালিত হবে তার উপরেই নির্ভর করতেছে নতুন রাষ্ট্র ব্যবস্থার চরিত্র এবং স্থিতিশীলতা কর্মসংস্থান শিক্ষা এবং সামাজিক কর্মকাণ্ডে নারীর নিরাপত্তার পরিবেশ তৈরি করা জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী নারী সমাজকে ত্যাগ এবং অবদানের যথাযথ স্বীকৃতি দিতে হবে এই ঘোষণাপত্র পড়া মনেই হয় না যে এই বর্ষা বিপ্লব ছিল একটা শহুরে দরিদ্রদের লড়াই আমাদের এলিটরা সবসময় আমাদের মুরগি দেখায় আর ডাল খাওয়ায় সুকুমার রায়ের একটা ছড়া আছে নাকের বদলে নরুন পাইলাম তাইরে নাইরে না আমাদের হাতে নরুন ধরায় দিছে রাজনৈতিক দলগুলোকে বলবেন জিজ্ঞেস করবেন পয়েন্ট ধরে ধরে যে কেন আপনারা এই বিষয়গুলোকে যুক্ত করেন নাই না হলে তারা নিজেদেরকে দেশের মালিক ভাবা বন্ধ করবে না রাজনৈতিক দলগুলোকে মনে রাখতে হবে দেশের মালিক জনগণ জনগণই সার্বভৌম ক্ষমতার উৎস আপনারা আশা জাগান কিন্তু ডেলিভার করতে পারেন না খুবই হতাশাজনক জুলাই ঘোষণাপত্র একটা গুরুত্বপূর্ণ মাইল ফলক এটা কোনো সন্দেহ নাই কিন্তু এটা কোনোভাবেই শেষ গন্তব্য না শেষ কথা না এটা আমাদের দীর্ঘ লড়াই ত্যাগ এবং স্বপ্নের এক্ষণিক প্রতিফলন যার পেছনে আছে বহু রক্ত অশ্রু আর আশার গল্প এই ঘোষণার জন্ম হয়েছে এক গর্জে ওঠার সময়ের ভেতর থেকে যখন মানুষ আর তাকাই ছিল না কোনো নেতা বা দলের দিকে বরং নিজেরা হাতে তুলে নিছিল রাজনৈতিক কর্তা সত্তার ভার কিন্তু যে ঘোষণাপত্রের জন্ম হলো এই রক্ত গরম বাস্তবতা থেকে সেটা যদি সেই বাস্তবতার বহু বর্ণ বহু স্বর এবং মূল তাগিদকে ধারণ করতে ব্যর্থ হয় তাহলে সেটা এক অর্থে জনগণের সাথে বিশ্বাসঘাতকতা হবে যারা ময়দানে প্রাণ দিল যারা নিঃস্ব হয়ে আশায় বুক বাঁধলো যারা চোখের সামনে ভাই বোন হারালো তাদের ইতিহাস তাদের দাবি তাদের আত্মত্যাগের ভাষা বাদ পড়া গেল ঘোষণাপত্র না সেটা হয়ে ওঠে আবার এক শ্রেণীর ক্ষমতা কাঠামোর পুনরুৎপাদনের হাতিয়ার এই ব্যর্থতা নিয়ে নিরুৎসাহিত হওয়া যাবে না বরং এই ব্যর্থতা থেকে নতুন শক্তির জন্ম দিতে হবে যদি প্রচলিত রাজনৈতিক দলগুলো এজেন্সিহীন ভবিষ্যৎ বিমুখ হইয়া পড়ে তবে নতুন নেতৃত্ব নতুন কাঠামো নতুন চেতনার আবির্ভাব হবে কেননা ইতিহাস দাঁড়ায় থাকে না সে আগায় যায় পিছনে ফেলে দেয় তাকেই যাকে সে ব্যর্থ মনে করে তাই আসেন আমরা এই ঘোষণাপত্রকে একটা খসড়া হিসাবে বিবেচনা করি এটা জনগণের অসীম শক্তির সামনে একটা খোলা চিঠি যা আবার লেখা হবে আবার সম্পাদিত হবে আবার জনগণে তার রূপ নির্ধারণ করবে এটাই হলো গণতন্ত্রের প্রকৃত চেহারা যেখানে প্রত্যেকটা মানুষ শুধু ভোটার না ইতিহাসের লেখক যেখানে জনগণ শুধুই অনুসারী না বরং রাষ্ট্র নির্মাণের কর্ণধার আমরা যারা আজ করতেছি সমালোচনা করতেছি তারা কেউ এই প্রক্রিয়ার বাইরে না বরং এই চর্চাই আগামী দিনের সুসংগঠিত সুবিচার ভিত্তিক ন্যায় ভিত্তিক ইনসাফ ভিত্তিক বাংলাদেশের ভিত্তি করবে বর্ষা বিপ্লব একদিনের ব্যাপার না এই শুরু শেষ না এইটা একটা যাত্রা এইটা একটা জার্নি এখানে গন্তব্যের দিকে যাত্রা আছে কিন্তু গন্তব্য সব সময় আমরা প্রত্যেক দিন একটু একটু করে অগ্রসর হই আরো ভালো আরো প্রগতিশীল আরো মানবিক আর একটা রাষ্ট্রের দিকে এটাই আমাদের যাত্রা এটাই আমাদের রাজনীতি এটাই রাষ্ট্র গঠন ইনকিল